বাহাত্তর আর এক তবে কাবিরের মাপ আর বাহাত্তর দিয়ে হলো কত বাবা তবে বাজানের আজকে আমি একটা পাই না বা পারি না কিন্তু সেই দিন আমার আল্লাহ আপনার আমার জন্য তেহাত্তরখানা বাহাত্তরখানা খানা বাহাত্তর খানা গ্যারেন্টি মজুদ রেখেছেন কিন্তু একখানা একটু ব্যাড় সার আছে ওইটা ব্যাড় আছে আমাদের দিকের মালদার ভাষাই বলে ব্যাড মুর্শিদাবাদের লালগলা জঙ্গিপুর এমনি করে আপনার ফারাক্কা শামশেরগঞ্জ সুতি ওনাদের ভাষার আমাদের ভাষা একই কিন্তু আপনাদের এই সাইডটা একটু আলাদা তবে আপনাদের ভাষাটাও আমার টোটাল রাঢ় ভাষা না কোন ভাষা বলছে আপনাদের দিকে হ্যাঁ এ ভাষাও আমার মোটামুটি ক্যাপচার আছে তো ভাই ওয়া ওয়া পাওয়া যাবে গো ওই যে একটু আগে যে দিলাম হ্যাঁ ও তখন দেখি থেকেই দেখেছে বলছে রোজা এই সেই গজগাধারী ঘাট থেকে যাচ্ছে আমার ভাই রামার বন্ধু রাত রে আমার ভাঁসানের রাব রে আমার ভরদানাসিন মায়ের শুনি ছাওড়াতা লাফ এবার ভাইজান বন্ধু রে আরে আমার अब्বা জানেরা তবে একটা কথা আপনাদের বলতে চাই যত মাওলানা বক্তা হুজুর আসে শুধু জান্নাতি হুরের কথা বলে তবে আমরা যে জান্না আমরা যে মহিলা তবে জান্নাতে তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে তবে নারীরা কি বালিস নিয়ে থাকবে এবার ওদের মিজাজটা খারাপ হবে না যত হুজুর আসে আর যত বক্তা আসে শুধু জান্নাতি হুরের কথা বলে তবে জান্নাতি পুরুষেরা বাহাত্তর খানা তেহাত্তর খানা হুর পাবে তবে একজন জান্নাতি নারী কি বালিশ নিয়ে থাকবে ভাইজান জান্নাতিন আমি জান্না আমি আমার বিবি জান্নাতী আমি জাহান নামি একজাম উদাহরণ আমার বিবি জান্নাতি আমি জাহান নামি তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো নামে আমার বিবি তো চলে গেল জান্নাতে তবে আমার বিবি কি একা থাকবে আমি জান্নাতে গেলে বাহাত্তর খানা পাবো তবে আমার বিবি কি পাবে না অবশ্যই অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি এমন নৌ তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছে ইয়া মুলবি সব কী গাহিছে গো এ কী বলছে ওরা পাবে বাহাত্তরটা আর আমরা পাবো মাত্র একটা ওদের মূল জাতটা কিন্তু খারাপ হয়ে গেছে আপনারা একটু হাড়া লেগেয়ে শুনি দেখেন কেমন বোলা বুলি করছে ওরা কী বুঝলেন আপনারা একটু হাড়া যে শুনি দেখেন কেমন গাহা গাহি বোলা বুলি করছে যে ওরা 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 পেবে বাহাত্তরটা আমরা পাবো একটা না একজন নারী যদি আমার একজন নারীর অন্তর যদি বলে দশটাপ আমার আল্লাহ তারা দিবেন দশটাপ যেমন বলি চা চা বলে খাপ ওই জান্নাতি নারী যদি বলে দশটা তবে আমার আল্লাহ দিবেন দশটা যদি তা চাই দুইটা তার মানে সেই নারী চান্নাতি নারী চান্নাতি পুরুষ জটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন আমার আল্লাহ তই জন্য হাজির করে দেবেন নারী নাগো ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে গাড়ি ডিস্টার্ব হচ্ছে আহ্লা মালিক বসা ইঞ্জিল গো ভাই আমার আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে মরবেন না থাকবেন এরকম বলে আমার ভাইয়ের আমার বন্ধ রাপ রে আমার আব্বা জান সোনার চানের রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী তবে আমার আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি জান্না দেখতে যে জান্নাতের ভিতরে এমনই সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন আর অনেক কিছু নিয়ামাত ওই জান্নাতের ভিতরে দেখলেন কিন্তু ভাই যান জান্নাতি হুরগুলি এত সুন্দরী এত সুন্দরী এত সুন্দরী এত সুন্দরী আমার দয়ার হাবি বললেন একশো পারসেন্ট সুন্দর রূপের মধ্যে কত রূপ কত পারসেন্ট রূপ একশো পার্সেন্ট রূপের মধ্যে এক পার্সেন্ট রূপ আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের দিয়েছে কয়েক পার্সেন্ট কয়েক পার্সেন্ট এক পার্সেন্ট তবে এক পার্সেন্ট রূপবতী নারী দেখে যদি আমার ফাইটটা যায় ফাইটতে যায় না আপনাদের এই জালসাটা আসছে করে ভ

জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে সেই হুরগুলি এত সুন্দরী এত সুন্দরী সেটা হলো হান্ড্রেড পারসেন্ট সুন্দরী ভাই যান বন্ধুরে আমার বিবি আপনার বিবি আমার বিবি আপনার বিবি যতই সুন্দরী রূপবদী হয় না কেন আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায় পাওয়া যায় না আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী মনে কিছু নেবেন না একদম ইতিহাসের কথা বলছি বিবির মাসে আমার আপনার বিবির মাসে মাসে মেন সহায় হয় না আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে আমার আপনার বিবি সকাল সন্ধ্যা এবং পায়খানা হয় শুধু তাই নয় এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাব ঝাড়া দিতে হয় তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে হাওয়া বেরিয়ে যায় ভাইজান মনে কিছু নেবেন না অন্য কিছু ভাববেন না এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো এই দুনিয়ার আহিস কোন আইস নয় রে তবে জান্নাতের ভিতরে যে হুরগুলি শুধু রূপবতী সুন্দরী নয় ভাইয়ের আমার বন্ধরা আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায় কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ কি পাওয়া যায় দুর্গন্ধ ভাই হাদিসের মধ্যে পাওয়া যায় আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মদুর রসুল বলুন আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায় ভাই জান্নাতি হুরদের তাদের মেনসব হবে না তাদের পেশচাব পায়খানা হবে না ভাই জান এমনি সুন্দরী রমণীর রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান নর এবং নারী বানিয়ে রেখেছে নার জান এবার রাসূল বলেন মাম্বান আলিল্লাহি মসজিদান জান্নাতের ভিতরে বাহাত্তর পাবেন আর কাবিরের মাকে পাবেন রহিমের মাকে পাবেন করিমের মাকে পাবেন সালামের মাকে পাবেন রুবেলের মাকে পাবেন এই যে তেহাত্তর খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাঁটি বাড়াবেন নাকি ঘর লাগবে না গো বলেন ঘর লাগবে না তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন কে বলেছে ঘর লাগবে না ঘর যদি না লাগবে ঘর যদি না লাগবে তো আমার রসুল কেন ঘরের কথা বললেন আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রসুল কেন এই কথা বলতেন আমার আল্লাহ কেন আমার নাবিকে দিয়ে বলাতেন যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায় আল্লাহর ঘর বানা হয় হরিহার পাড়ায় আল্লাহ বন্দার ঘর বানাই তার জান্নাতে তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে ভাই আমার আব্বাস জানেরা আমার হাতে একটা কাগজ এসেছে কাগজটাতে কী লেখা আছে আগে সুন্দর করে বলে দিচ্ছি তবে বলার আগে একটা কথা আপনাদের বলি যেমন আপনাদেরকে আমি জাহান নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বোখারির হাদিস জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বোখারির হাদিস আর রসুল বলছেন আর একটা কথা নাবি বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় কজন ব্যক্তি আঙ্গুল দিয়ে দেখান আল্লাহর আরও খেপে যাবে কজন ব্যক্তি তিনজন ব্যক্তির দু আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয় এক নম্বর হলো মুসাফি দ্বিতীয় নম্বর হলো মাসলুম তৃতীয় নম্বর হলো পর্দা নাসিন মা তবে ভাই যান আমি আপনাদের যে জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি আবার দুইশো কিলোমিটার দূরে যাবো আমি মুসাফির রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি কেউ যদি নাবির এই কথাটাকে সন্দেহ মনে করে তার ইমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে রসুল বলেছেন আল্লাহ মাসলুমের দোয়া কবুল করেন রসুল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন তবে ভাই যান আপনারাকে একটা কথা বলবো বলেছি ওরা কেন বিজয় হলো এরা কেন বঞ্চিত হলো এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো ঘটনা নয় কারণটা বলবো তো কারণটা বলার আগে আপনারাকে এই জান্নাতের কথা শোনালাম তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য এই জান্নাতের ঘরের জন্য আছেন কোনো আল্লাহর বন্দা আছেন কোনো আল্লাহর বান্দি আছেন আমার জান আছেন কোন আমার আম্মা যান আমি মুসাফি আমি মজলুম অসহায় রসুল বলছেন মজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয় আমার আল্লাহ আমার রসুল বলেছেন এই তিন ব্যক্তির দোয়া কবুল হয় তবে আমি মুসাফির আমি মজলুম আমি মহতাজ আর আমার এই পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা আমি সকলকে সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করবো একজন আল্লাহর বান্দা আছেন দাঁড়িয়ে বলবেন মাওলানা আপনার আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের জন্য টাকা দশ হাজার দিব একজন ব্যক্তি টাকা একজন ব্যক্তি দশ হাজার একজন ব্যক্তি পাঁচ হাজার একজন ব্যক্তি চার হাজার একজন ব্যক্তি তিন হাজার একজন ব্যক্তি দুই হাজার এক হাজার করে পাঁচজন কজন হলো টোটাল অত আবার ভুলবেন না ভুলি গেলেন কেনি হ্যাঁ এই পাঁচ আর এই পাঁচ দশ পাঁচশো টাকা করে পাঁচজন এই কুড়ি মিনিটে এই বিশ মিনিটের মধ্যে মাত্র পনেরো জন ব্যক্তি পাঁচশো টাকা করে পাঁচজন এক হাজার টাকা করে পাঁচজন পাঁচ হাজার টাকা একজন পাঁচ হাজার টাকা একজন চার হাজার টাকা একজন তিন হাজার টাকা একজন দুই হাজার টাকা একজন এই পনেরো জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মোশাবা করে দিবেন আমি মনিরুদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি আমি এই পনেরো জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব। ইনশা আল্লাহ বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা এবার আমরা পেয়ে যাব। মার্চ মাসে রোজা পেয়ে যাব। রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে খুব কাছাকাছি এগিয়ে আসছে এটা আপনার আগস্টের আজকে উনিশ তারিখ চলে গেল ভাইয়ের আমার আব্বা জানেরা আমার সোনাজ জানেরা ওয়ানলি মাত্র পনেরো জন ব্যক্তি আপনারা ঝটপট চটপট করে আসুন তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহাফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা তিনি আমার পরেই তেনার আগমন আসবে সেহেতু আমার সোনা বন্ধুরা অপচয় সময় নষ্ট করবেন না সময়ের কি মূল্য যারা সময়ের উপরে চলে তাদের তারাই জানেন ভাই যান আমি সাড়ে আটটায় বলে আপনারা আমাকে বলেছিলেন কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় নটার পূর্বে পৌঁছানো সম্ভব নয় বর্তমান বহরমপুরে যেই যান ঝট লাগে রেজাবুল পাঁচশো টাকা দিবে লেখেন মাশাল আলহামদুলিল্লাহ তো ভাই যান সেহুতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন আমি বা কত টেনশনে পড়েছিলাম আর একটার পর একটা মুড় একটার পর একটা টার্নিং কত লোককে গো হ্যাঁ এ বুলতে বুলতে আবার আল্লাহ পৌঁছে দিয়েছেন জোরে বলি আলহামদুলিল্লাহ মাশাল আল্লাহ যাযা খাল্লাহ জাজা আল্লাহর দরবারে দোয়া করবো আপনারা ঝটপট ঝটপট করে আসেন আগে আচ্ছা এ দেখো গো দেখো আল্লাহ বান্দা তোর ছিল পরিমানে 510 টাকা দানে দিল আর এক বান্দা তোর এখানে আসিয়া 510 টাকা দিল মাদ্রাসা মসজিদের লাগিয়া মসজিদ বানাব বলে দিয়া দিল দান উৎস কবুল তালেম মন্ডল 1000 টাকা আর তালেক মন্ডল বাবা দেখো এসে গেল পরিমানে টাকা একা হাজারো দিল যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিশে দান উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান এ মিটাবে আল্লাহ তার মনের আরমান আমিন ও আমিন খোদা আমিন এ মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন

সাবিনা বিবি স্বামী তার বিদেশে আছে সুবাহা আহা এ মনির উদ্দিন দেখো আমার নামে নাম ছিল তাহার বিবি সাবিনা বিবি এখানে আসিল আসিয়া তোমার বন্দি দিয়া দিল দান কবুল করিবে খোদা পাক সুবাহান পরিমানে টাকা দশ হাজার দিল নারায়ণ দশ হাজার টাকা পরিমাণে টাকা দশ দিলো এই দানি কর হে গোবুলো শুনিলাম শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে ভাই যান আমি দানের শেষে দোয়া করবো ভাই আপনারা আজকের মাহফিলে আমার দোয়া না নিয়ে কেউ যাবেন না আমাকে দোয়া না দিয়ে কেউ যাবেন না দেখেন যারা দান দিচ্ছেন যারা দান দিচ্ছেন কার মা নাই যারা দান দিচ্ছেন কার বাপ নেই কারা যারা দান দিচ্ছেন কার শাশুড়ি নেই কার যারা দান দিচ্ছেন কারোর শ্বশুর নেই ভাইজান যেমন আমার মা নেই আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার শাশুড়ি মা নেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক আপনারা আমার জন্য দোয়া নিয়ে যাবেন আপ আর আপনারা দোয়া দিয়ে যাবেন একটু ধৈর্য হারাবেন না আপনারা এই পয়সা চাওয়া দেখে ধৈর্য হারাবেন না সারা রাত্রি আছে। বক্তা আরও একজন আছে সারা রাত্রি আছে বক্তা আরও একজন আছে আপনারা ভাবিয়েন না যে আমরা উঠে পাঠে চলে যাব আর না থাকবো না বক্তা বলবে ভাইগো আপনারা আমার আমরাকে নিয়ে এসেছেন আমরাকে নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে আপনারা আমাদের নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে ভাই যান এক ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব দু ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব তো ভাই যান বিনা বকাতে কেন টাকা দিবেন টাকার বড় দাম রয়েছে পাতান মন্ডল এক হাজার টাকা কাবাতুল্লা পাঁচশো টাকা এ পাতান মন্ডল আর কাবাতুল্লার নাম পাওয়া গেল দুইজন মিলে টাকা দেড় হাজার দিল একা হাজার পাঁচশত দিয়া দিল ধান কপুল করিবে খোদা পাক সুবাহান এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান তবে ভাইজান যেই দশ হাজার টাকাটা নিয়ে বড় টেনশন ছিল সেটা কিন্তু আমার মিতার বিবি সাহেবা দিয়ে দিয়েছে কিন্তু বাজানারে পাঁচ হাজারের নাম্বারটা একটু চলে আসুন ভাই আপনারা সময় নষ্ট করবেন না একই কথা বারবার বলতে গেলে যে বলে তাকেও বিরক্ত বোধ মনে হয় যাদের বলে তিনাদেরও বিরক্ত বোধ মনে হয় সময় নষ্ট করবেন না সোনা দয়ার দয় আর আল্লা গ তুমি আমায় দয়া করোনা মা বুধ আল্লাহ গো তুমি আমায় মায়া করো না বেনামিতে একজন দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ বেনামিতে এক বন্ধা তোর এসে গেল পরিমাণে দুই হাজার টাকা দানে দিল এমন অসহায়ের হাতে দিল দান কবুল কর গো খোদা পাক সুবহান এ মিটাবে আল্লাহ তার মনেরও আরমান আমিনো আমিন খোদা আমিন আমিন এ মোদের দোয়া কবুল রব্বুল আলামিন যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল এই দান সদা তুমি করো হে কবুল